হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আসলাম jantrik media-র পক্ষ থেকে। রাজেন্দ্রপুর হতে গাজীপুর চৌরাস্তা আসলেই বৃষ্টিতে রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তে চলুন আমরা সকলে দেখি বৃষ্টির ভিতরে রাস্তার অবস্থা কেমন হয়। অনেকটা বৃষ্টির কারণে রাস্তা ভিজে যাওয়ার পর ফলে রাস্তা অনেক জায়গায় ভেঙে যাচ্ছে, ভেঙে গেছে এবং গাড়িগুলো অনেক চলো চলছে। রাস্তা অনেক পিছল হওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য গাড়িগুলা খুবই চলে চলছে। তো চলুন সব সব ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। সকলেই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসলে আমি jantrik media-র পক্ষ থেকে আমি একটা পেশাগত ড্রাইভার। আমি মনে করেন রাস্তা দেখিয়ে থাকি আমার ভিডিওতে, আমি সকলে জায়গার রাস্তা আমি ভিডিও করে থাকি। যদি গেলে কারো কোনো ইচ্ছুক থাকে কোনো রাস্তার ভিডিও দেখার, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা ভিডিওগুলো দেখার চেষ্টা করব।
কার লাগিয়া কান্দ রে মন, কার লাগিয়া কান্দ, কার লাগিয়া কান্দ রে মন, কার লাগিয়া কান্দ, আমারে শুকাই রানিয়া কার ঘর তুমি বন্ধ, আমারে শুকাই রানিয়া কার ঘর তুমি বন্ধ।
চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি একটি গানের মাধ্যমে।
সুখের লাগি বুক ভাঙিলা বুঝলা না আমারে, দিল কাটিয়া প্রেম সহ পিলাম পাইলাম না তোমারে। সুখের লাগি বুক ভাঙিলা বুঝলা না আমারে, দিল কাটিয়া প্রেম সহ পিলাম পাইলাম না তোমারে। কুল যায় আমার কাহিটা নিয়া কার লাগিয়া অন্ধ, কার লাগিয়া কান্দ রে মন, কার লাগিয়া কান্দ, কার লাগিয়া কান্দ রে মন, কার লাগিয়া কান্দ।
যে বুকেতে মাথা রাইখা ঘুমাইতা সুখ মনে, সেই বুকের সীমা ভাঙ্গা রাইখা কোনখানে। যে বুকেতে মাথা রাইখা ঘুমাইতা সুখ মনে, সেই বুকের সীমা ভাঙ্গা রাইখা কোনখানে। আমায় কাফনে জড়াইয়া লাল শাড়ি কার পিন্দ, কার লাগিয়া কান্দ রে মন, কার লাগিয়া কান্দ, কার লাগিয়া কান্দ রে মন, কার লাগিয়া কান্দ।